বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে আপনাদের তিনটি, একটি তো আমি তত্ত্বমুদ্রা অলরেডি আপনাদের সঙ্গে আলোচনা করেছি, তত্ত্বমুদ্রা বা যেটি দিয়ে ন্যাস আদি করা হয়। আজকে আমি আপনাদের আরও তিনটি তত্ত্বমুদ্রা দেখাবো যেটি প্রধানত দক্ষিণে ব্যবহার হয় এবং এটি ধূপ দ্বীপ, গন্ধ আদির হিসাবে ব্যবহৃত হয়। এক তো হচ্ছে বায়ুতত্ত্ব মুদ্রা। এই যে তর্জনী এবং অঙ্গুষ্ঠা একত্রিত করলে এটি হচ্ছে বায়ুতত্ত্ব মুদ্রা। তো ধূপ মুদ্রাও কিন্তু, অর্থাৎ ধূপ প্রদর্শনের সময়ভাবে কিন্তু ধূপ মুদ্রাও প্রদর্শন করা হয়। আবার এই মধ্যমার সঙ্গে যখন যাচ্ছে তখন এটি কিন্তু হচ্ছে অগ্নিতত্ত্ব মুদ্রা। এই অগ্নিতত্ত্ব মুদ্রা মাধ্যমে কিন্তু দীপ আদিও প্রদর্শন করা হয়, অর্থাৎ দীপ মুদ্রা এটি কিন্তু। আবার কনিষ্ঠার সঙ্গে যখন এটি একত্রিত হচ্ছে তখন এটি পৃথিবী তত্ত্ব মুদ্রা, পৃথিবী তত্ত্ব মুদ্রা। তো এইটির মাধ্যমে কিন্তু গন্ধচন্দন আদি এইটি দেওয়া হয় এই মুদ্রার মাধ্যমে। তো তর্জনী এবং অঙ্গুষ্ঠা যখন এটি যুক্ত হচ্ছে এটি হচ্ছে বায়ুতত্ত্ব মুদ্রা, যা হচ্ছে ধূপের প্রতীক। যখন মধ্যমার সঙ্গে এটি মিলিত হচ্ছে তখন এটি অগ্নিতত্ত্ব মুদ্রা, যা কিনা দ্বীপের প্রতীক। এবং হচ্ছে এই কনিষ্ঠার সঙ্গে যখন মিলিত হচ্ছে তখন এটি কিন্তু হচ্ছে পৃথিবী তত্ত্ব মুদ্রা, যা কিনা গন্ধের প্রতীক। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, ততক্ষণের জন্য নমস্কার।